বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আমার গানগুলোতে যেমনভাবে তোমরা ভালোবাসা দিয়ে যাচ্ছ, এইভাবেই দিয়ে যাও, আমার পাশে থেকো, আমাকে একটু বড় হওয়ার জন্য একটু সাহায্য করো। তো চলো আর একটা গান শোনাই। বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুভাষে ময়নায় আমার ভাসিল রে। বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুভাষে ময়নায় আমার ভাসিল রে। হলুদ বরণ মেঘলায় তার যৌবন উছলায়, লাল ওড়নার আড়াল দিয়া চক্ষু দুটি চায়। হলুদ বরণ মেঘলায় তার যৌবন উছলায়, লাল ওড়নার আড়াল দিয়া চক্ষু দুটি চায়। খোপায় টগর ময়না বুঝি আমায় খোঁজে হায়, বসন্তের এই বিহুর লগন উত্তাল হয়ে যায়। bihure logon modhure logon, আকাশে বাতাসে লাগিল রে। নাচিতে নাচিতে তার ভরা যৌবন, বিহুর সাজে সবার মাঝে ভাসিল রে। তাহার নাচ দেখে আমার অঙ্গ অবশ হয়, ঢোলের কাঠে দুহাত থেকে আপনি খসি যায়। তাহার নাচ দেখে আমার অঙ্গ অবশ হয়, ঢোলের কাঠি দুহাত থেকে আপনি খসি যায়। জগৎ জুড়ি বিহুর পরব খুশি যে ছড়ায়, বসন্তের এই বিহুর লগন উত্তাল হয়ে যায়। bihure logon modhure logon, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুভাষে ময়নায় আমার ভাসিল রে। bihure logon modhure logon, আকাশে বাতাসে লাগিল রে। নাচিতে নাচিতে তার ভরা যৌবন, বিহুর সাজে সবার মাঝে ভাসিল রে। বিহুর সাজে সবার মাঝে ভাসিল রে। বন্ধুরা, আমার গানটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর প্রতিদিন আমার ভিডিওটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ধন্যবাদ।